বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সবাই শোনেন। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ইলা আখির আয়াত, সূরা আনফাল। এর মধ্যে আল্লাহ তাআলা বলেন, এ রাসূল, সেদিন শাহওয়াতি নদীর উপরে বালু নিক্ষেপ করলে আপনি নিক্ষেপ করেছেন একদিকে, চতুর্দিকে ছড়াই দিয়েছি আমি আল্লাহ। সবাই বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমাদের রায়হান ওদিকে সময় দেওয়া হইবে, একসাথে যাই। তো আমরা সেদিন আল্লাহ বলতেছেন এইভাবে যে আল্লাহ যখন বললেন যে হিজরত করতে হবে, কি করতে হবে? কেন হিজরত করতে হবে? মক্কার কাফের মুশরিকরা তাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছে। কাকে? আমাদের প্রিয় নবী সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এদিকে আল্লাহ তাআলা বললেন যে ঠিক আছে রাসূল, আপনাকে হত্যা করতে পারবে না, একটু বুঝেন, আমি দুই তিন মিনিট কথা বলবো। হত্যার সিদ্ধান্ত করে ফেলছে। এমত অবস্থায় আল্লাহ আলীকে বললেন, আলী ওই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, এ আলী, তুমি আমার বিছানায় শো। কোথায় শুইবে? যখন বলছে বিছানায় শুইতে, তখন চতুর্দিকে প্রায় সহস্রাধিক, মানে হাজারের উপরে, প্রায় হাজারের উপরে কাফের মুশরিক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে তাকে হত্যা করার জন্য। প্লিজ একটু কথা শোনেন। হত্যা করার জন্য দাঁড়িয়ে আছে কাকে? আমাদের প্রিয় নবীকে। এমত অবস্থায় আলীকে বলা হলো, আলী তুমি আমার বিছানায় শো। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিছানায় শোয়া মানে জীবনকে শেষ হয়ে যাওয়া, এতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি যেন কিয়ামতের ময়দানে আপনার সুপারিশ পাই। তখন আল্লাহ রাসূল কি বলছে জানেন? আলী তুমি আমার বিছানায় ঘুমাবা, সকালবেলা উঠে আমি যে আলামিন হিসাবে আমাকে উপাধি দেওয়া হয়েছে, অমুকের এই পরিমাণ স্বর্ণ, অমুকের এই পরিমাণ রৌপ্য, অমুকের এই পরিমাণ টাকা, অমুকের এই পরিমাণ সম্পদ আমার কাছে গচ্ছিত আছে, সবাইকে বুঝাই দেবা। আলী রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে মুচকি হাসি দিয়ে বলছে, আল্লাহর রাসূল মুখ দিয়ে যেহেতু কথা বলছে সকালে বুঝাই দিব, তার মানে ওরা আমারে মারতে পারবে না। আল্লাহ রাসূলের কথার মধ্যে কোনো ভুল আছে? যেই বলছে যে আল্লাহ রাসূল যে আপনি তুমি আলী সকালবেলা বুঝাই দিবা, তার মানে আমারে আর রাত্রে মারতে পারবে না, এক হাজারের বেশি হোক। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন আবু বকরের বাড়ি। কোথায় গেছেন আপনারা? আমাদের প্রিয় নবীর বাড়ি আপনাদেরকে দেখাইছি না লাইব্রেরিটা? লাইব্রেরিটা দেখছেন না? ওইখানে আমাদের প্রিয় নবীর বাড়ি, ওইখান থেকে তিনি হিজরত করেছেন। এবং আবু বকরের বাড়ি মক্কা যে টাওয়ারটা আছে না, মক্কা টাওয়ারটা যেইখানে, ওইটাই হলো আবু বকরের বাড়ি। ওইখানে আবু বকরের নামে একটা মসজিদ আছে মক্কা টাওয়ারের মধ্যে। তাহলে ওইখান থেকে এতটুকু আসছে, এসে বলছে আবু বকর, সাথে সাথে বলছে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আবু বকর তুমি কি ঘুমাও নাই? তখন আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ছয় মাস আগে, মতান্তরে নয় মাস আগে আপনি যে আমাকে বলেছেন আবু বকর আমি হিজরত করব এবং সফর সঙ্গী তুমি, সেই দিন থেকে আমি আবু বকর কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই। বলি সুবহানাল্লাহ। Could imagine, একটু ভাবতে পারেন, ছয় মাস কোনোদিন বিছানায় পিঠ লাগাই নাই। আর আপনারা, আমরা, আমি পার্সোনালি, আপনারা ধৈর্য হারা হয়েছেন কম, আমি কিন্তু আপনাদের চেয়ে বেশি ধৈর্য হারা হয়েছি।
এই আনটি ছাওয়া ছাওয়া পাহাড় দুইটা লেখা হয়েছে দিয়ে যাবা জাবালে সূর।
যখন তিন ঘন্টা গাড়ি আসতে দেখি, আমি গিয়ে কিন্তু এনাগর গাড়ি নিয়ে তিন ঘন্টা সহ্য করতে পারি নাই, ছয় মাস বিছানায়
জাবালে সুর এডি, জাবালে সাওর ওইডি।
হ্যাঁ,
পিঠ চালাইছি, চিন্তা করেন।
সাওর কয়, সুর কয়।
এরপরে আমাদের প্রিয় নবী
ছাওয়া এই দিয়ে লেখা পাহাড়
হুম।
আবু বকরকে নিয়ে যখন হিজরত করে এই পাহাড়ে আসছেন, হাজার হাজার লোক দৈনিক এই পাহাড়ে উঠে।
হাওয়া হাওয়া পাহাড় ছাওয়ার পাহাড়।
এখানে ওঠার মধ্যে খুব বেশি কল্যাণ নাই, আবেগে আমরা এখানে আসছি। কি জন্য আসছি? আবেগে। এই যে এখানে হাদিসে লেখা আছে স্পষ্ট, ওটা পরে দেখবেন। আমরা কিন্তু আবেগে আসছি। আমাদের প্রিয় নবী এসে এই পাহাড়ে কি করছে? আশ্রয় নিয়েছে। হাদিসের মধ্যে আসছে একটা সাপ কয়েক হাজার বছর অপেক্ষা করেছে যে আল্লাহ রাসূলকে এক নজর দেখবে। কয় নজর দেখবে?
এক নজর।
ভিতরে আল্লাহ রাসূল যখন আবু বকরকে নিয়ে গুহায় আশ্রয় নিছে, তখন আবু বকরের এই উরুতে মাথা রেখে আমাদের প্রিয় নবী ঘুমিয়েছেন। এখন আবু বকর দেখতেছে যে গর্তে গর্তে বিভিন্ন জায়গায় গর্ত, তিনি তার উপরের যে জামাটা খুলে ছিদ্র ছিদ্র করে গর্ত বন্ধ করেছেন। একটা গর্ত বন্ধ করা বাকি ছিল, সেইটা ডান পায়ের গুড়মুড়িয়া দিয়ে বন্ধ করে রেখেছে। আর ওই সাপ কয় বছর অপেক্ষা করছে? প্রায় সাড়ে সাত হাজার বছর অপেক্ষা করেছে, রেওয়াজে পাওয়া যায়। শুধু এক নজর দেখবে আর সেই গর্ত বন্ধ করে দিছে। রাগ হয় না? সাথে সাথে দংশন করেছে। আবু বকরের চেহারা নীল হয়ে গেছে। আবু বকরের চেহারা কি হয়েছে? নীল হয়ে গেছে। এমত অবস্থায় আবু বকর আল্লাহ রাসূলকে ডাকে নাই। অথচ আমরা মসজিদে ইমাম সাহেব যদি তিরিশ সেকেন্ড দেরি করে তাইলে তার চাকরি শেষ। আমরা বাঙালি জাতি, তিরিশ সেকেন্ড। সাপ্তাহিক মুসল্লি জুমার দিনে ইমাম সাহেব এনে ময়লা কা, কালকে থেকে আপনার আসা লাগবে না মসজিদে। এটা আমরা করি। আর আপনারা দেখেন আবু বকর কিন্তু নীল হয়ে গেছে। এরপর আল্লাহ রাসূলকে ডাক দেয় না, তার ঘুমে ডিস্টার্ব হবে। আবু বকরের চোখ দিয়া এক ফোঁটা পানি রাসূলের গায়ে পড়েছে, রাসূলের ঘুম ভেঙে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছে গায়ে জ্বর এবং চেহারা নীল হয়ে গেছে। বলছে, আবু বকর তোমার কি হয়েছে? তখন আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ আমার তো জ্বর উঠেছে, কিভাবে হইল? সাপে দংশন করছে। তুমি আমার ডাক দিবে না? কয়, প্রিয় নবী, মক্কার কাফের মুশরিকদের অত্যাচারে হিজরত করতেছে, সে একটু আমার উরুতে মাথা রেখে ঘুমাইছে, আর আমি আবু বকর তার ঘুম নষ্ট করব। সুবহানাল্লাহ। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের প্রিয় নবী মুখ থেকে একটু লালা বের করে শুধুমাত্র ডলা দিয়েছেন, সাথে সাথে জ্বরও ভালো, চেহারা আগের মতন। বলি সুবহানাল্লাহ। এমত অবস্থায় কাফের মুশরিকরা চলে আসছে। কোথায়? একেবারে কাছাকাছি। পায়ের আওয়াজ পাওয়া যায়। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বুঝি আমরা গ্রেফতার হয়ে যাব, এই বুঝি আমাদেরকে ধরে ফেলবে। তখন আল্লাহ জানাই দিলেন জিবরাইলের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আর আবু বকর দুইজন না, আপনাদের সাথে আল্লাহ আছে। বলি সুবহানাল্লাহ। কি আছে? স্বয়ং আল্লাহ আছে। তাহলে সঙ্গী কয়জন? তিনজন। সাথে সাথে আবু বকর বলল আলহামদুলিল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তার মানে আমাদের আর কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এই কথা শোনার পরে এখানে মাকড়সা কি করছে? বাসা বেঁধেছে, কবুতর ডিম পেরেছে, কিছু লোকজন চলে আসছে। আসার পরে মাকড়সার বাসা দেখে বলতেছে যে যদি কেউ কেউ বলতেছে ভিতরে গেছে, কেউ কেউ বলতেছে না ভিতরে গেলে মাকড়সা বাসা বাঁধতো না, কবুতর পাখিতে ডিম ডিম পারতো না, তার মানে এখানে যায় নাই। রক্ষা করেছেন কে? তিন দিন তিন রাত এখানে অবস্থানের পর আমাদের প্রিয় নবী এখান থেকে হিজরত করেছেন। সেই জায়গাটা হচ্ছে জাবালে সূর। আমরা এখানে এসেছি, একটু দোয়া করলে ভালো হয় না? আমরা সবাই বলি আল্লাহ আমাদেরকে যেখানে কবুল করেছেন, এজন্য সবাই যে যার মতন করে একটু দোয়া করেন। আপনার যা আপনাদের মনে যা আছে, ঠিক আছে, যার মনে যা চাওয়া আছে একটু দোয়া করেন। জাবালে সূর আমরা আসছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া আল্লাহ ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল ফাতিহিন। রব্বি আন্নী মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আল্লাহ তুমি আর বিচার করো না।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
আমার নবীর এসব করছে আমি।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বুল আলামিন, আমরা কতিপয় গোলাম বাংলাদেশ থেকে এসেছি।
আল্লাহ তুমি আমার নবীর এসব করছে আরো বিচার করো।
আল্লাহ, আমরা রাসূল যেইখানে আশ্রয় নিয়েছিল সেই পাহাড়ে এসেছি।
আল্লাহুম্মা আমিন।
আমরা রব্বুল আলামিন দুর্বল, তোমার হাবিব এখানে উঠেছিল, উঠে আশ্রয় নিয়েছে। আমরা এতটাই দুর্বল যেখানে ওঠার মতন সামর্থ্য আমাদেরকে নাই। আল্লাহ, আমরা এখানে এসেছি রব্বুল আলামিন, আমাদের পদধূলি এখানে পড়েছে। আল্লাহ উসিলায় তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দাও। আল্লাহ আমার সফর সঙ্গীদেরকে মাফ করে দাও। সকলের মনের নেক মাকসুদগুলো পুরা করে দাও। আল্লাহ দাড়ি পাকা মুরব্বী, কোরআনের হাফেজ, নাবালক শিশু যারা আমার সাথে অবস্থান করতেছে সকলকে তুমি হেদায়েত দান করে দাও। সকলকে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ সকলকে হায়াতে কামেলা দান করে দাও। আল্লাহ জীবনভরের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ যারা ছাত্র রয়েছে মেধা শক্তিকে বাড়িয়ে দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা কন্যা দায়গ্রস্ত কন্যাকে বিবাহ দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যত প্রকার বালা মুসিবত আছে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আপনি আমাদেরকে হেফাজত করে নিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ যদি যেতে চান পাহাড় ওঠার দরকার নাই, আমরা সর্বোচ্চ এই যে এইটা এই যে।